কষ্ট করে আর ইন্ডিয়া যেতে হবে না, এখন ইন্ডিয়ার রোলার আইসক্রিম এখন বাংলাদেশে। চলুন জেনে নেওয়া যাক কিভাবে ইন্ডিয়ার রোলার আইসক্রিম বাংলাদেশে আসলো এবং কি কি আছে এখানে।
ভাই, এটা কি আইসক্রিম?
ইন্ডিয়ান রোলার আইসক্রিম ভাইয়া।
ইন্ডিয়ান রোলার আইসক্রিম। এখানে কি কি আইটেম আছে?
ড্রাগন আছে, মালটা আছে, পেঁপে আছে, আঙ্গুর ফল আছে, কলা আছে, তরমুজ আছে।
এটা কি সবাই খেতে পারে?
দুধ আছে, চিনি আছে।
সবার জন্য?
হ্যাঁ, এটা সবার জন্য।
এটা কি বাচ্চারা খুব পছন্দ করে?
বাচ্চারা, বড়রা, বড় কিন্তু সবাই পছন্দ করে।
এটা তো বাংলাদেশ আগে কখনো দেখিনি ভাই।
এটা প্রথম আসছে আপনার, এটা আগে ছিল না।
আগে ছিল না। কোথা থেকে আসছে এটা সরাসরি?
এটা ডাইরেক্ট ইন্ডিয়া থেকে আসছে।
ইন্ডিয়া থেকে।
ভালোই হয়েছে, কষ্ট করে আর ইন্ডিয়া যাওয়ার দরকার নেই, এখন বাংলাদেশে বসে ইন্ডিয়ার রোলার আইসক্রিম খাওয়া যাবে। আপনারা কি বলেন?
খেতে চাইলে চলে আসুন অতি তাড়াতাড়ি গাজীপুর রোভারপল্লী স্কাউট মোড়ে। এখানে চলবে আগামী আরও 3 দিন বিভিন্ন আয়োজন, সাথেই থাকুন।